কৃষ্ণনগরের ঘূর্ণির পুতুলপট্টির আরেকটি পুতুলের দোকানে ঢুকে পড়েছি। এই পুতুলের দোকানটি বেশ পুরনো, দেখেই বোঝা যাচ্ছে বেশ পুরনো আমলের। দেখুন কত ধরনের হরেক রকমের পুতুল সাজানো আছে থরে থরে। এই যে পুতুলগুলো দেখছেন, দেখে মনে হচ্ছে পিতলের, তা কিন্তু নয়, এগুলো সব মাটির। এত নিখুঁত এবং নিপুণ হাতের কাজ সত্যি আমি আগে কোনো দিন দেখিনি। দেবদেবীর পুতুল ছাড়াও মাটির খুব সুন্দর পশু পাখির পুতুল এবং মহিলাদের জুয়েলারিও রয়েছে দেখলাম। এক কথায় অনবদ্য। বিভিন্ন দামের রয়েছে, যা সবার সাধ্যের মধ্যে।